সবশেষ যার কথা শুনবো, আমাদের সামনে আছেন ফারজানা। ফারজানা যদি ছোট্ট করে কিছু বলতো।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলতে পারি, শাকিব ভাই এখানে নেই আজকে, ঢাকায় আছেন এবং ওখান থেকে দুবাইয়ে যাওয়ার কথা তার, কিন্তু ফারজানা আমাদের সাথে আছে। ফারজানা, thank you. আমি শুধু ধন্যবাদ জানাতে চাই, তুমি তুফানের জন্য যে কাজটা করেছো। তখনই আমি বলেছি, ফারজানা, আমাদের এলইডি ট্রাকটা অমুকখানে থাকবে, তুমি একটু বলে দাও সবাইকে ওখানে আসতে। আপনার ব্রঞ্জে একটা পথ মেলা ছিল, তো আমাদের এলইডি ট্রাকটা ওখানে 4 ঘন্টা ছিল। ওখানে যখনই এই তুফানের গানটা বেজেছে তখন মোটামুটি 20-30 জন নাচানাচি শুরু করে দিয়েছিল, and that was such a wonderful thing to see. তো আমি ফারজানাকে একটা বিশেষ ধন্যবাদ জানাতে চাই এবং এই তুফানের অনুভূতি একটু বলো, কি কেমন কেমন লাগলো তুফানের?
Thank you ভাই, আপনি একটু বেশি বলছেন। প্রথমত আসলে রাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি তখনও মানে আমাদের যে যেখানে আমরা কিউ গার্ডেনের সিনেমাটা দেখলাম তখনও বলেছি যে একজন পরিবেশক হিসেবে রাজ ভাইকে পেয়ে আসলে আমরা প্রচুর আনন্দিত, কারণ আমেরিকার বুকে তিনি যেভাবে বাংলাদেশের সিনেমাকে প্রেজেন্ট করছে, আনছে এবং আমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছে, এর জন্য আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ রাজ ভাই। একজন সিনেমার ফেরিওয়ালা যাকে বলা যায়। এবং এখন রাফি ভাই সামনে আছে, এটা আমার সাথে তার ফার্স্ট মিটিং। এবং এখানটাতেই বলতে চাই যে বাংলাদেশে তিনি তুফান সিনেমার আগে বলেছিলেন যে এলিট ক্লাস থেকে শুরু করে ম্যাস পিপল প্রত্যেকেই এই সিনেমাটা দেখে বাংলাদেশ সিনেমার জয় জয়কার করবে। এবং সেটা শুধুমাত্র এখন বাংলাদেশ না, বহির্বিশ্বের প্রত্যেকটা দেশে যেখানে বাঙালি আছে প্রত্যেকটা দেশেই এখন জয় জয়কার হচ্ছে বাংলাদেশ সিনেমার, যেটা দেখে সবাই বের হয়ে এক বাক্যেই বলছে যে এ যেন মনে হচ্ছে না বাংলাদেশের সিনেমা, ইন্টারন্যাশনাল ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি। তো এটা আসলে একজন বাঙালি হিসেবে এবং একজন স্পেশালি সাকিবিয়ান হিসেবে খুবই গর্বিত আমি। তো আসলে নিজেকে সাকিবিয়ান এই জন্যই বলছি যে আমি অবশ্যই শাকিব খানের ভক্ত, তার বর্তমান সময়ের কাজগুলোকে আসলে ইন্সপায়ার করে। একজন বাঙালি হিসেবে যখন রিপ্রেজেন্ট করি আমাদের দেশের সিনেমাকে, তখন অনেক বেশি আমাকে গর্বিত ফিল করায়। আর তুফান ঘিরে কি বলবো, তুফান পুরো মানে বিশ্বে একটা দারুণ ক্রেজ তৈরি করেছে। নিউইয়র্কের বুকে তো এটা পুরো উড়াধুরা লাগিয়ে দিয়েছে। আর সেই উড়াধুরার পরিচালক সামনে বসে আছে রায়হান রাফি, তাকে অসংখ্য ধন্যবাদ। এখন অলরেডি রায়হান রাফি ভাই বাংলাদেশের পরিচালকদের মধ্যে সুপারস্টার পরিচালক তকমা পেয়ে গেছে। Thank you so much.
অনেক অনেক ধন্যবাদ। আমি এবারে